Hello everyone, Poulami's YT vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি মা বাপি যাচ্ছি তারাপীঠে।
আমরা রাতেই বেরিয়ে পড়েছিলাম, আর রাতে ছিল আমাদের ট্রেন ব্যান্ডেল থেকে। তো আমরা নৈহাটি গিয়েছিলাম, নৈহাটি থেকে ব্যান্ডেল। তো নৈহাটিতে গিয়ে আমাদের মুখের সামনে থেকে ট্রেনটা বেরিয়ে যায়। তারপর তো আমরা ফেরিঘাট পার হয়ে চলে আসি চুঁচুড়াতে। আর চুঁচুড়া থেকে আমরা টোটো ধরে নিয়েছিলাম, টোটো ধরে চলে এসেছিলাম ব্যান্ডেল স্টেশনে।
ব্যান্ডেল স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেনটা কিন্তু চলে আসে। ট্রেনে উঠে সিট খুঁজে নিজের সিটে বসে পড়েছি। তারপর হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে একটু মা টিফিন টিফিন নিয়ে গেছিলো, এই যে দেখো রুটি নিয়ে গেছিলো, তো সেটাই খাচ্ছিলাম। আর বাইরের ভিউটা কিন্তু অসাধারণ ছিল। তো রাত্রিবেলা যেহেতু যাচ্ছি, তো আমার তো খুবই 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 ভালো লাগছিল। রাতে ট্রাভেল করার মজাটাই কিন্তু আলাদা। একদিকে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া, রাতের এত সুন্দর নিস্তব্ধ মানে চারিদিকের পরিবেশ, আর সাথে কিন্তু আমি গান শুনছিলাম, তো আমার খুবই ভালো লেগেছে। তারপর আমরা চলে গেছিলাম রামপুরহাট স্টেশনে। ওই 2:10 2:30 এরকম টাইমে আমরা নেমেছিলাম রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনে নেমেই কিন্তু বাইরের দিকে দেখতে পারবে তোমরা বেশ অটো বা ম্যাজিক গাড়িগুলো যেগুলো হয় ওগুলো থাকে। তো ওগুলোতে করে চলে গেছিলাম, বেশ অনেকটাই রাস্তা কিন্তু। আর রাত্রের বেলার দিকে ওই 50 টাকা মতন পার হেড পড়বে। আর এমনি হয়তো সকালের দিকে গেলে হয়তো 40-40 টাকা, মানে দিনের বেলা, যতদূর শুনলাম আর কি। আর এখানে কিন্তু হোটেলের অভাব নেই, অনেকটা দূর থেকেই কিন্তু হোটেল শুরু হয় এবং তারা মা সরণির ওখান থেকেও কিন্তু হোটেল আছে। তো অনেক রকম হোটেল আছে, তোমরা দেখে শুনে বুঝে শুনে হোটেলগুলো নেবে। এই যে দেখো গেটটা আমরা পার করে চলে এসেছি। আর এখানে এসে তো সবাই দাঁড়িয়ে থাকে যে চলো আমার হোটেলটা দেখবে, চলো আমার হোটেলটা দেখবে, চলো আমার রুমগুলো বেশি ভালো। তো অনেক লোক থাকে। আর আমরা এরকমভাবেই হোটেল খুঁজতে খুঁজতে প্রায় আমাদের 2 থেকে 2.5 ঘন্টা টাইম লেগে যায় শুধুমাত্র রুম খুঁজতে। তো কখনো বাজেটে হচ্ছে তো দেখতে মানে ওটা আর কি ভালো না, কখনো ভালো তো সেটা বাজেটে হচ্ছে না, এরকম অনেক রকম প্রবলেম ফেস করার পর একটা হোটেল মানে পাওয়া গেল। তো আমরা দুটো রুম নিয়েছিলাম, একটাতে মা আর আমি ছিলাম, আর একটাতে বাপি আর ওই আঙ্কেলটা ছিল। আর এই হোটেলে যাওয়ার পর আমাদের সাথে একটা স্ক্যামও হয়ে গেছিলো, সেটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তার আগে তোমাদের আমি রুমগুলো দেখিয়ে নিই। বেশ ভালোই রুমগুলো ছিল, খুব একটা খারাপ ছিল না, মোটামুটি বাজেটের মধ্যেই আর কি ছিল। তো প্রথমেই বলে রাখি, এই রুমগুলো এক একটা রুমের দাম কিন্তু 750 করে নেবে ওরা বলেছিল। তো ওনাদের ওখানে ফোনপে কোনো কিছু হবে না, যা হবে ক্যাশে হবে। তো অত রাত্রেবেলা আর ক্যাশে দেয়নি, তো বলেছিল পরে। আসলে ক্যাশটা তখন আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, তো তার জন্য আমরা দিতে পারিনি। আমরা বলেছিলাম পরে দিয়ে যাব। তো যখন আমরা পুজো দিতে বেরোই তখনও দিতে চেয়েছিলাম, তখন ওরকম গন্ডগোল দেখলাম যে না, উনি 1600 টাকা লিখে রেখেছে 800 800 করে। তার জন্য আমরা বললাম যে না, ওই ছেলেটা যখন থাকবে তখনই আমরা টাকাটা দেবো। পরবর্তী গিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয় আর ঝামেলা করে আমরা বেরোই। যাই হোক, যেখানেই যাই সাবধানে দেখে শুনে বুঝে শুনে যেতে হবে। তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে আমরা কোথায় কোথায় গেলাম, মা তারার কাছে কীভাবে পুজো দিলাম। যাই হোক, তো তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। টাটা, ভালো থেকো সবাই।